বাংলার এক ছোট্ট গ্রামে থাকত রহিম। কাজ নাই, আয় নাই, কিন্তু স্বপ্ন অনেক বড়। লোকেরা বলে, রহিমের ঘাড়ে কাজ নেই, কিন্তু মগজে সিনেমা চলে।
এই রফিক, আমি ভাবতেছি তিনটা বউ নিব।
তিনটা? তুই তো এক কাপ চা পর্যন্ত ধার খেয়ে খাস, তিনটা বউ খাওয়াবি কেমনে?
এইটা তুই বুঝবি না রে। তিন বউ মানে তিনটে সুখ, তিনটে রাঁধুনি, তিনটে ভালোবাসা।
আর তিনটা চুলার গরম ধোঁয়া তোর মুখে উঠবে, বুঝবি তখন।
কিরে রহিম, আজও কাজ খুঁজলি না?
মা, কাজের চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আছে জীবনে।
তা কি?
বউ।
ওরে বাপরে, কাজ নাই, পয়সা নাই, আবার বউ লাগবে? কিসের বউ?
প্রথম বউ হবে শিক্ষিতা, যাতে আমি শেখা পেতে পারি। দ্বিতীয় বউ হবে ধনী, যাতে আমার সংসার চলে। তৃতীয় বউ হবে সুন্দরী, যাতে গ্রামের সবাই হিংসা করে।
তোর কপালে বউ না, লাঠি লেখা আছে।
রহিম প্রথমে স্কুলের শিক্ষিকা জাহানারার পেছনে লাগে।
ম্যাডাম, আমি কিন্তু পড়ালেখা করতে চাই।
ভালো কথা, কি পড়তে চাও?
আপনার মন পড়তে চাচ্ছি।
তুমি তো দেখি বইয়ের বদলে রোম্যান্সের চ্যাপ্টার খুলে ফেলছ।
শেষে রহিম মিষ্টি হাসি আর বড় বড় প্রতিশ্রুতি দিয়ে জাহানারাকে বিয়ে করে ফেলে। রহিম এখন ভাবে টাকা লাগবে তো, তাই যায় পাশের গ্রামের ধনী ব্যবসায়ী মজিদের মেয়ে হেলেনার পেছনে।
তুমি কি কাজ করো?
আমি ভবিষ্যতের উদ্যোক্তা।
মানে?
মানে এখন পরিকল্পনা করছি, কাজ শুরু হবে ভবিষ্যতে।
ও, মানে স্টার্টআপ টাইপ কিছু? বাহ!
এভাবেই রহিম তার দ্বিতীয় বউকেও পায়, আর হেলেনা নিজের গয়না বিক্রি করে রহিম এন্টারপ্রাইজ খুলে দেয়, যেখানে রহিম শুধু চেয়ারেই বসে। এখন রহিম ভাবে, সুন্দরী ছাড়া জীবন কেমন? রুবিনা নামে এক রূপবতী মেয়েকে পটায়। তুমি কি করো?
আমি তিনটা ব্যবসা চালাই, শিক্ষা, অর্থনীতি আর বিনোদন।
ও মা, তাই নাকি? তুমি তো দারুণ!
এভাবেই রহিম তিন নম্বর বউও বিয়ে করে ফেলে। এখন তার তিন বউ, কিন্তু কাজ একটাও না। তিনজন বউ এক বাড়িতে উঠল। শুরু হলো হাসির কাণ্ড কারখানা।
আমি সকালে তাকে চা দেই।
না, আমি তাকে দেই, কারণ আমার চায়ের দুধ দামি।
তোমরা দুজন জানো না, রহিম শুধু আমার হাসি পছন্দ করে।
এইবার আমি চা খাই না, পানি দিলেই চড়বে।
এই রহিম, তিন বউ নিয়ে বাড়ি বানালে, এখন তিনজনের ঝগড়া মিটাবি কে?
তিন বউ ঘোষণা দেয়, আজ যার রান্না রহিমের বেশি ভালো লাগবে তারই হবে রহিমের ঘর। জাহানারা রান্না করে বইয়ের মতো নিখুঁত ডাল। হেলেনা রান্না করে সোনার হাঁড়িতে পোলাও। রুবিনা বানায় চোখের চাউনিতে ভালোবাসা ভর্তা।
তিনটাই দারুণ, কিন্তু আমার পেট তিনটা না।
তুমি আমার সোনার গয়না বিক্রি করে লুকায় রেখেছ?
ওটা আমার জন্য উপহার কিনতে চেয়েছিল।
তোমরা জানো না, সে বই কেনার নামে টাকা নিচ্ছে আমার কাছ থেকেও।
তিন বউ একসাথে রহিমকে ধরে। তিন বউ একসাথে, তুমি আমাদের ঠকিয়েছ।
না না, আমি শুধু মাল্টি রিলেশন ম্যানেজমেন্ট প্র্যাকটিস করতেছিলাম।
তিন বউ একসাথে রহিমকে ঝাড়ু হাতে তাড়া করে গ্রাম জুড়ে দৌড়ায়। গ্রামের সবাই দেখে হাসে।
এই তো আমাদের গ্রামের প্রথম তিন বউওয়ালা বেকার বীর।
বিয়ে মানে ভালোবাসা, না যে ঝাড়ু থেরাপি।
শেষে রহিম কাজ শিখে নেয়, চায়ের দোকান খোলে। দোকানের নাম দেয় তিন বউ টি হাউস।
দেখো, আমার বউয়েরাই এখন আমার কাজ। একটা শিক্ষা পাইলাম, কাজ না করলে বউ ভালোবাসে না, আর তিন বউ মানে তিন গুণ ধোলাই।